শীত তো চলেই আসলো, ইউটিউব ফেসবুক খুললেই শুধু পিঠা পিঠা ভাপা পিঠা। তো আমি আজকে এমন সহজভাবে ভাপা পিঠা বানাবো, 10 মিনিটের মধ্যেই ভাপা পিঠা হয়ে যাবে। এত সহজ, আমার রেসিপি মানে খুব সহজ রেসিপি। কিভাবে এই এত সহজভাবে ভাপা পিঠা বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক সহজভাবেই ভাপা পিঠা বানাবো। তার জন্য নিয়ে নিলাম চালের গুঁড়া, পিঠার চালের গুঁড়া। চালের গুঁড়া ফ্রিজে ছিল, আমি আধা ঘন্টা আগে বের করে রেখেছি। নিয়ে নিলাম চালের গুঁড়া। কে কতটুক পিঠা বানাবেন ওই পরিমাণে চালের গুঁড়া নেবেন। স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণের বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ, এই দুধটা আমি জাল দিয়ে ঘন করে রেখেছি। পানি দিয়েও করতে পারেন, কিন্তু দুধ দিয়ে করলে স্বাদটা একটু ভালো লাগবে। এরকম হবে বেটার, তো না ঘন না পাতলা, ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি রেস্টেও রেখেছিলাম 10 মিনিটের মতন। 10 মিনিট পর তারপর এই বাটিতে আমি পিঠা বানাবো। এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারা স্টিলের বাটি বা কাপেও বানাতে পারেন, তো আমি এই বাটিতেই বানাচ্ছি অল্প অল্প করে। দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। ভাপা পিঠায় কিন্তু নারকেল কুড়া দিতেই হয়, আর খেতেও খুব ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি গুড়, একটু একটু করে। এগুলো কিন্তু খেজুরের গুড়, একটু একটু করে চারোটাই দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রেসিপি ভিডিও কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ শেয়ার দিবেন রেসিপিগুলো। হ্যাঁ, আর পিঠার মিষ্টিটা কে কেমন খেতে চান অবশ্যই বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, তো আর একটু বাড়িয়ে দিতে পারেন। পিঠা ঠান্ডা হলেই তারপর পিঠাগুলো উঠাবো। দেখেন হয়ে গেছে পিঠা, কিন্তু 10 মিনিটের মধ্যেই হয়ে গেছে। আমি কিন্তু এই পিঠাগুলো ভাপ দিয়েছি রাইস কুকারে। দেখেন কত সুন্দর হয়েছে, একটা পিঠাও ভাঙি নেই। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে। আর ভাপ দিলে 10 মিনিটের মধ্যে কিন্তু এই পিঠাগুলো হয়ে যায়। এত সহজ হয়ে গেল ভাপা পিঠা, 10 মিনিটেই ভাপা পিঠা হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। রেসিপিগুলো কেমন লাগে আবারও বলছি, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি সবাই শেয়ার দেবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।